স্বনামধন্য প্রসাধনী ব্র্যান্ডের লাক্সের শতবর্ষ পূর্তি উৎসব হয়েছে। এই দীর্ঘ সময় লাক্সের সাথে যাদের পথচলা সেই তারকাদের অনেকেই এতে যোগ দিয়েছেন। তাদের সম্মানিত করা হয়েছে লাক্সের পক্ষ থেকে। জানাচ্ছেন মিথিলা নাজনীন।
আন্তর্জাতিক পরিসরে লাক্সের পথ চলা ১০০ বছরের। এই দীর্ঘ সময়ে লাক্সের সাথে কাজ করেছেন হলিউড, বলিউড সহ বিশ্বখ্যাত ও নন্দিত তারকারা।
অনিন্দ্য সুন্দর মিমি, আপনার গোপন রহস্যটা বলবেন কি?
সবার আগে সুন্দর ত্বক, নতুন লাক্স।
বাংলাদেশেও লাক্সের পথ চলা ১৯৬৪ সাল থেকে।
একমাত্র লাক্সের যত্নেই আমার নির্ভরতা।
International Lux.
তখন থেকেই লাক্স তার পণ্যের প্রসার এবং প্রচারে সম্পৃক্ত করেছে দেশের চলচ্চিত্র, নাটক, নৃত্য, সঙ্গীত সহ সকল অঙ্গনের গুণীজনদের। এই দীর্ঘ পথ চলায় যারা লাক্সের সাথে কাজ করেছেন তাদের সম্মানিত করা হয় এই স্বনামধন্য ব্র্যান্ডের পক্ষ থেকে।
It's a brand that is very close to my heart. It's a brand that I've seen and go through a lot of challenges, a lot of ups and downs. And today we see it to be what an amazing brand it is, one of the top brands of this country.
দেশ এবং আন্তর্জাতিক পরিসরে লাক্সের গ্রহণযোগ্যতার বিষয়টি তুলে ধরেন বরেণ্য অভিনয়শিল্পী সুবর্ণা মোস্তফা, চম্পা, অপি করিম এবং অন্যরা।
একসময় লাক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলাম, পরে দীর্ঘদিন আমি লাক্স চ্যানেল আই সুপারস্টারের জাজ ছিলাম, জাজ হিসেবে কাজ করেছি। আর আজকে 100 ইয়ার্স অফ লাক্সে it's honour যে এটার সাথে সম্পৃক্ত থাকতে পারছি।
বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে সবার অন্তরে বাস করছে লাক্স। লাক্স ছাড়া চলে না।
আমার ভালো লাগছে ভাবতে যে লাক্সের এই 100 বছরের পথ চলায় আমি অন্তত 30 বছরের সঙ্গী। সব কিছু মিলিয়ে নানানভাবেই তো লাক্সের সাথে সম্পর্ক।
সবসময় শুভকামনা ছিল, আগামীতেও থাকবে। এবং লাক্স আসলে একটা ইমোশনের নাম, আমাদের ইমোশনের সাথে জড়িত।
লাক্সকে নিয়ে তো আসলে বলার কিছু নেই, because Lux is Lux. হ্যাঁ, সে তো নিজেই জল জলে নক্ষত্র।
লাক্সের সাথে দীর্ঘ সময় কাজ করা প্রতিষ্ঠান বাংলাদেশের প্রথম digital Bangla television channel, Channel I. Lux Channel I superstar প্রতিযোগিতার মাধ্যমে এই গণমাধ্যম তুলে এনেছে আজকের অনেক গুণী তারকাদের।
ইমোশনাল জার্নি আছে এতে আমার, কারণ আমার মনে হয় হাজারো মেয়ের স্বপ্ন পূরণে মানে সফলতা আনে লাক্স। কারণ আমিও একটা খুব সিম্পল মেয়ে ছিলাম, সেখান থেকে আমি এই লাক্সের প্ল্যাটফর্মের মাধ্যমে লাক্স চ্যানেল সুপারস্টার হয়ে গেলাম।
এটা জাস্ট একটা, it's not a product আর কি। সো লাক্সের জন্য আমার মতো মেয়েরা যারা আসলে সাহস করতে পারে ইন্ডাস্ট্রিতে কাজ করার, ওই কনফিডেন্ট ফিল করার।
লাক্স চ্যানেল আই সুপারস্টারের মাধ্যমে আমার যাত্রা শুরু হয়েছিল এই শোবিজে। তো এই জন্য লাক্সের সাথে এবং চ্যানেল আইয়ের সাথে দুটোর সাথেই আমার সম্পর্কটা অন্য ধরনের।
লাক্স আমাকে একটা নতুন রূপ দিয়েছে, নতুন চেহারা দিয়েছে, নতুন আইডেন্টিটি দিয়েছে।
It has given me everything that I am today.
And 100 বছরের এই পুরো জার্নিতে আজকে আমি এখানে ইনভাইটেড হয়ে I am really honoured.
Lux তো আসলে যা কিছুই করে অনেক গর্জিয়াসলি করে, অনেক কনফিডেন্টলি করে।
লাক্সকে কাছে থেকে দেখতে পারা খুব ভালো লাগছে। অ্যান্ড সেলিব্রেশনটা যে 100 বছরটা এখানে আমি থাকবো এটা কখনো ভাবিনি।
লাক্স দেশীয় এবং আন্তর্জাতিক পরিসরে তার এই পথ চলা অব্যাহত রাখবে বলে আশা করেছেন সংশ্লিষ্টরা। Mithila Naznin, Channel I, Dhaka.